ফুটে গেছে, এটা যেহেতু বড় হয়েছে ফুটে গেছে, আপনার কালার দেখে বুঝতে পারবেন আসলে আর অনেক সুন্দর একটা কালার।
রেইনবো লরি বয়স চল্লিশ দিন ভাই। এটা জি ভাই, ডিএনএ করা ভাই, ইয়েলো কালার ভাই, দেখছেন ভাই কালার?
চল্লিশ দিন ডিএনএ করা না, ডিএনএ করা। এই যে পাশে আরেকটা রেনবো, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। বয়স রেনবো লরি।
জি ভাই, জি ভাই।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন জিসান ভাইয়ের পাখিগুলা। তো সম্পূর্ণ ভিডিও দেখাবো আপনাদেরকে, আশা করি আপনারা জিসান ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত কথা বলে বিস্তারিত ভাবে জিসান ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম জিসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এরা হাতে কি নিয়ে রাখছেন ভাই?
তো ভাই রেইনবো লরি ভাই।
রেনবো লরি, আসলে অনেক সুন্দর ভাই।
জি ভাই।
টেম, সম্পূর্ণ টেম ভাইয়া,
ভাই ফুল টাইম ভাই, ফুল টাইম ভাই।
ফুল টেম,
জি ভাই, দেখছেন ভাই কালার?
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। বয়স কত এটা ভাইজান?
তো ভাইয়া ছয় মাস।
ছয় মাস বয়স, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে তো।
জি ভাই।
ছয় মাস বয়সের রেনবো লরি। এটা কি কি বলে, এটা কালারটা কি বলে?
এটা ইয়েলো কালার ভাই, ইয়েলো কালার।
ইয়েলো কালার না?
জি ভাই।
ইয়েলো কালার রেনবো লরি, ছয় মাস। এটা কি মেল ফিমেল বোঝা যায় না?
না এখন এটা হয় নাই।
এখনো ইয়া হয় না, এটা ডিএনএ হয় না।
না না
মাশাআল্লাহ সুন্দর টেম পাখি। এটা কথা বলতে পারে?
ভাইয়া কথা বললাম বললাম এখন বললে এখন ও শিখবে আস্তে আস্তে। এখন ভাই এখন ও শেয়ার টাইম কথা বলার।
এখন আস্তে আস্তে কথা বলা ট্রাই করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর একটা ইয়েলো কালার রেনবো লরি, বয়স ছয় মাস। যদি ভিউয়ার্স আপনাদের মাশাআল্লাহ দেন অনেক সুন্দর কালার, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কালারটা।
ফুল
তো বয়স ছয় মাস বয়স। যদি আপনাদের আপনাদের যদি এই পাখিটা সংগ্রহ করতে ইচ্ছা হয় তো ভাইয়ের সাথে কথা বলতে। এটা প্রাইস কত আছেন ভাইজান?
ভাই চাচ্ছিলাম বিশ ভাই, আস্কিং
আস্কিং প্রাইস বিশ হাজার টাকা।
জি ভাই।
এই তো ভিউয়ার্স আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে বিশ হাজার টাকা। তো আপনারা ফোন করে ভাইয়ের কাছ থেকে এটা প্রাইসটা জানতে পারবেন। তো ভিউয়ার্স আরো তো অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইজান।
জি ভাই।
আচ্ছা এই যে পাশে এটা কি লালটা?
এখানে ভাইয়া এটা ভাই রেমো ভাই, ইয়েলো কালার ভাই, ইয়েলো কালার।
হ্যাঁ রেনবো, এটা ইয়েলো কালার না?
জি ভাই। ওর ভাই দেখছেন কালার ভাই।
ও একই কালারের, একই কালার। এটা বয়স কতদিন ভাইজান?
এটা বয়স ভাই চল্লিশ দিন।
চল্লিশ দিন বয়সের ইয়েলো কালার রেনবো লরি।
জি ভাই।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা,
ভাই এটা খুব হেল্প দেখেন ভাই।
অনেক সুন্দর হেলথ, অনেক হেলদি পাখিটা। চল্লিশ দিন বয়স। যদি আপনাদের পাখিটা পছন্দ তাহলে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে। এটা বয়স কতদিন ভাইজান? পাখাগুলো দেখেন তো।
এটা ভাই বয়স চল্লিশ দিন ভাই। এটা
চল্লিশ দিন বয়সের ইয়েলো কালার লরি পাখি।
জি ভাই।
এটা কত যাচ্ছে এটা?
ভাই পরে ভাই একদম বারো ভাই, একদম ভাই, কখনো একদম বারো ভাই।
এক একদম না, একদম বারো হাজার টাকা পড়বে। আর এই যে পাশে আছে আরো কতগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই এটা আপনার রেড কালার ভাই।
রেড কালার লরি, কালারটা কি এই এই গলার ভিতর?
হ্যাঁ রেড কালার, পিওর রেড। হ্যাঁ হ্যাঁ রেড, এই রেড আর ইয়েলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
এটা বড় ভাই একদম তেরো ভাই।
ভিউয়ার্স আমরা যারা পাখি কম চিনি তো আপনাদের কাছে একটা কথা বলে দিই, গলার ভিতরে যে একটা শেপ থাকে এই শেপটার উপর ভিত্তি করে কালারটা ভেরি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি, রেড রেড কালার।
তো এটা যেহেতু যেহেতু এটা রেড কালার, লাল কালার, তার মানে এটা রেড কালার লরি আর কি।
হ্যাঁ
আর যেটা এই যে গলায় হলুদ আছে, এই যে এটা ফুটে গেছে, এটা যেহেতু বড় হয়েছে ফুটে গেছে, আপনার কালার দেখে বুঝতে পারবেন আসলে আর কি কালার লরি।
ইয়েলো, হ্যাঁ রেড ইয়েলো।
হ্যাঁ আমরা অনেকে আসলে এই জিনিসটা জানি না, কালার ভেদে আমরা অনেকে অনেক জায়গায় প্রতারিত হয়ে থাকি।
হ্যাঁ
ভাইজান এটা কত আছে রে পাখিটা?
এটা ভাই পড়বে একদম ভাই তেরো, কোনো অপশন নাই, একদম তেরো ভাই।
রেড কালারটা, রেড কালার ওইটা তেরো হাজার টাকা দাম।
জি ভাই।
তারপরে এই যে পাশে এগুলো কি পাখি?
এটা ভাই এখানে একটা পেয়ার রেড কালারের ভাই, দেখেন।
ওই না ওই যে ছোটগুলো আছে যে
হ্যাঁ, এটা পেয়ার, রেড কালারের পেয়ার।
ওইগুলো পেয়ার না?
হ্যাঁ পেয়ার, হ্যাঁ রেড রেড।
এগুলো কি রেড না ইয়া ইয়েলো? রেড না?
জি
এগুলো রেড কালার লরি, খুব সুন্দর একটা পেয়ারের, একই একই মায়ের
হ্যাঁ, এক পেয়ার আছে, এটা পেয়ার, একদম পেয়ার হবে।
একই পেয়ার না? পেয়ার হবে শিওর।
হ্যাঁ হ্যাঁ পেয়ার হবে শিওর।
কত আছেন ভাই এটা?
এটা ভাইয়া পেয়ার হলো একদম পঁচিশ।
যদি পেয়ার নেন তাহলে একদম পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ একদম পঁচিশ হাজার, যদি পিস নেয় একদম তেরো।
আর যদি কেউ ভেঙে নেয় পিস করে নিলে তেরো হাজার টাকা, আর যদি একসাথে নেন তাহলে পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ তাহলে পঁচিশ। জি ভাই।
আর কি কি পাখি আছে ভাই আপনার এখানে?
এখানে আছে ভাই, এখানে আছে আমাদের একটা পেয়ার ভাই, দেখেন এই এখানে আপনার এই একটা পেয়ার ভাই, এটা আপনার ইয়েলো কালার একদম ভাই, সাইজ দেখেন ভাই, দেখছেন ভাই, এটা আপনার পেয়ার।
আর এটাও পেয়ার হবে না?
জি ভাই, একদম গ্যারান্টি পেয়ার হবে, এটা সেম প্রাইসের বেবি।
গ্যারান্টি গ্যারান্টি পেয়ার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ভাইজান আপনারা পাখিটার সঙ্গে এটা প্রাইস কত হচ্ছেন?
এটা ভাই আস্কিং প্রাইস পঁচিশ নিলে একদম চব্বিশ ভাই।
একদম চব্বিশ হাজার টাকা আস্কিন আস্কিন প্রাইস না?
হ্যাঁ
একদম চব্বিশ, একদম চব্বিশ হাজার টাকা পড়বে।
একদম চব্বিশ।
তো আপনারা যদি পাখিটা পছন্দ হয় তাহলে আশা করি আপনার পাখি না মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এবং কোয়ালিটি ভালো আছে
আসলে ভাইগুলো সাইজ কালার কোয়ালিটি একদম একশো পার্সেন্ট ভাই। দেখছেন ভাই, খান ভাই।
মাশাআল্লাহ, সুন্দর ইয়েলো কালার লরি। ভাইজান সান দেখা যাচ্ছে মনে হচ্ছে,
জি ভাই, সানকোনুর ভাই।
সানকনুর পেয়ার, এদিকে জোড়া
হ্যাঁ জোড়া ভাই, ক্লোজ রিং দিয়ে করা ভাই, একদম ফুল অ্যাডাল্ট পেয়ার ভাই।
অ্যাডাল্ট পেয়ার।
জি ভাই, একদম অ্যাডাল্ট পেয়ার ভাই, বয়স আড়াই বছর প্লাস ভাই।
অনেক সুন্দর একটা কালার, এই যে কালারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
রেইনবো লরি
এটা বয়স কত?
ভাই, আড়াই বছর প্লাস
আড়াই বছর। এটা কি ব্রিডিং করা হয়েছে?
হয় ব্রিডিং বয়স।
বিট করা হয়েছে।
হ্যাঁ
এটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাচ্ছিলাম বত্রিশ।
বত্রিশ চাওয়া দাম, অনেক সুন্দর একটা পেয়ার, আশা করি
হ্যাঁ ওটা ক্লোজিং ও ডিএনএ করা, আর ওটা মেলটা ভাই ফুল টেম, মেলটা মেলটা হ্যাঁ ক্লোজিং ডিএনএ করা আছে।
ক্লোজ রিং আছে না? ডিএনএ করে কি ট্যাম নাকি?
হ্যাঁ মেলটা ভাই টেম, মেলটা টেম।
এই যে ট্যাম, এই মেল পাখির ট্যাম ট্যাম আছে, ক্লোজ রিং পরানো আছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ টেম। হ্যাঁ মেলটা, হ্যাঁ ক্লোজিং করানো।
আর ডিএনএ কার্ড আছে, তো আশা করি এই পাখিটা বাইর করতে সংগ্রহ করতাম। ভাই এই পাখিটার দাম কত হচ্ছে জোড়াটা?
চাচ্ছিলাম ভাই বত্রিশ ভাই,
একদম।
অল্প আনা যাবে নিলে
আচ্ছা ভিউয়ার, যদি আপনাদের পছন্দ তাহলে ফোন করলে ভাই কিছুটা ছাড় দেবে। তো বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, আপনারা কথা বলে আশা করি কিছু কম পাবে।
ছয় মাস।
ভিউয়ার্স ভাইয়ের কাছে আরেক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন,
ইয়েলো কালার ভাই, breeding pair, close ring D N A করা ভাই।
এই যে ইয়েলো কালার পাখিটা, এগুলো ডিএনএ করা না?
জি ভাই ডিএনএ করা।
ডিএনএ করা। এই যে পাশে আরেকটা ইউইং আছে মনে হচ্ছে,
ইউইং এটা ফিমেল ভাই, বিএফ।
ইএফ ইউইং পাখি ফিমেল না? এটা কি
এটা ভাই ফুল বিডিং, একদম বিডিং পাখি ডিম করার আগে ভাই।
ডিম বাচ্চা করা পাখি না?
বিডিং মাসের পেয়ার
ইউলো কালারটা কত যাচ্ছেন ভাইয়া?
দশ।
দশ। আর ওই যে ইউইংটা দিয়ে সাড়ে চার হাজার টাকা।
জি, এটা ভাই সাড়ে চার।
মাসাল্লাহ অনেক সুন্দর এক জোড়া পাখি। ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে পাখিটি সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, ভাইয়ের এখানে যে আরেক জোড়া পাখি দেখছেন, নতুন অফারে কি বেবি নাকি?
না, এটা ভাই নিয়ে গেল আট মাস বয়স।
নিউ ইয়ার না, আট মাস বয়স, জোড়া কনফার্ম,
জি জি ভাই।
জোড়া কনফার্ম। তো আশা করি আপনারা যদি পাখিটা পছন্দ হয় নিতে পারেন। ভাইয়া প্রাইস কত যাচ্ছেন?
ভাই নিলে পারবে একদম ভাই পঁয়ত্রিশশো, নাম দাম একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশ টাকা হলে আপনারা পাখিটা সংগ্রহ করতে পারেন ভাই। তো ভাইজান, এতক্ষণ তো পাখি দেখানো হলো, প্রাইস দেওয়া হলো।
জি ভাই।
তা আপনার মোবাইল নাম্বারটা ভাইজান,
Number zero one nine two seven three four six three three nine.
আপনার লোকেশন?
ওকে ভাই, মিরপুর এগারো।
মিরপুর এগারো নম্বর না?
জি ভাই।
আমার কোনো ভিউয়ার যদি আপনার বাসায় যায় কি পাখি দেখে নিয়ে আসতে পারবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনার খামারে গিয়ে দেখতে পারবে পাখি?
জি জি জি
আচ্ছা ভাইজান, তো ভালো থাকুন সবাই।
জি ধন্যবাদ।
তো ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ।